নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বিশ্ব উষ্ণায়ন। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। শতাব্দীর সূর্য যখন মধ্য গগনে, তখন সভ্যতার সর্বনাশী খেলার ফলশ্রুতিতে মানব জীবনে ঘনিয়ে আসে বিশ্ব উষ্ণায়নের অভিশাপ। দ্রুত নগরায়ন ও শিল্পায়নের হাত ধরে প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন ও নির্বিচারে বৃক্ষচ্ছেদন। এক কথায় মানব সভ্যতা যত আধুনিক প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ হয়েছে, তত পৃথিবীর বুকে নেমে এসেছে পরিবেশ দূষণের অভিশাপ। যান্ত্রিক আধুনিকতায় দীক্ষিত হওয়ার প্রয়াসে মানুষ ধ্বংস করেছে বনভূমি, দূষিত করেছে নদী ও জলপথ এবং কালো ধোঁয়ায় ঢেকে দিয়েছে আকাশকে। কিন্তু এর ফলাফল একদিকে যেমন মানব জীবনের সুযোগ সুবিধাকে বৃদ্ধি করেছে, অন্যদিকে তেমনই পৃথিবীকে ঘোর সংকটের সম্মুখীন করে তুলেছে। এই সংকট হল বিশ্ব উষ্ণায়ন বা পৃথিবীর সামগ্রিক তাপমাত্রা বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কী? বিগত কয়েক দশক ধরে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের মাত্রা বৃদ্ধি পেয়ে চলেছে। গ্রিনহাউস গ্যাসের সক্রিয়তায় সূর্যের আলোকরশ্মি থেকে তৈরি হওয়া তাপশক্তি শোষিত হয়ে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে। পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রার বৃদ্ধির এই ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। উৎস। বিশ্ব উষ্ণায়নের প্রধান উৎস হল গ্রিনহাউস গ্যাসের প্রভাব। বায়ুমণ্ডলে CO2, CFC, CO, N2O, CH4 প্রভৃতি গ্যাসের অতিরিক্ত উপস্থিতিতে বায়ুমণ্ডলে অস্বাভাবিকভাবে উষ্ণতা বৃদ্ধির ঘটনাকে গ্রিনহাউস গ্যাসের প্রভাব বলে। গ্রিনহাউস প্রভাব কী? শীতপ্রধান দেশে উদ্ভিদ প্রতিপালনের জন্য তৈরি কাঁচের ঘরকে গ্রিনহাউস বলে। ক্ষুদ্র তরঙ্গের সৌর বিকিরণ কাঁচের দেওয়াল ভেদ করে সহজেই গ্রিনহাউসে প্রবেশ করে, কিন্তু গাছ ও মাটি থেকে নির্গত বৃহৎ তরঙ্গের তাপীয় বিকিরণ কাঁচের ছাদ ও দেওয়ালের মধ্য দিয়ে বাইরে বেরোতে পারে না। এর ফলে গ্রিনহাউসের মধ্যে উষ্ণতা বজায় থাকে। গাছপালাদের জৈবিক ক্রিয়া ও বৃদ্ধি অব্যাহত থাকে। দিনের বেলা পৃথিবীতে ক্ষুদ্র তরঙ্গের সৌর বিকিরণ থেকে যে পরিমাণ তাপ উৎপন্ন হয়, রাতের বেলা সেই তাপ দীর্ঘ তরঙ্গের বিকিরণের মাধ্যমে মহাশূন্যে ফিরে যায়। এভাবেই পৃথিবীতে উত্তাপের সমতা বজায় থাকে। কিন্তু মানুষের অনিয়ন্ত্রিত ভোগ ও সভ্যতার উন্নয়নে ক্রমাগত তৈরি হওয়া CO2, CFC, মিথেনের মতো যৌগ বৃদ্ধির কারণে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বেড়ে চলেছে। এই ঘটনাকে গ্রিনহাউস এফেক্ট বলে। বিশ্ব উষ্ণায়নের কারণ। বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়নের অনেকগুলি কারণ নির্দিষ্ট করেছেন। সেগুলি হল: ১. বিভিন্ন জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের ক্রমবৃদ্ধি। ২. শস্যক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ এবং জৈব মল ও পচিত উদ্ভিদের মাত্রা বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ বৃদ্ধি। 3. কৃষিক্ষেত্রে নির্বিচারে নাইট্রোজেন ব্যবহার। 4. শিল্পক্ষেত্রে দ্রাবক, এরোসেল, প্লাস্টিক, ফোম এবং শীততাপ নিয়ন্ত্রিত মেশিনে সিএফসি ব্যবহার। 5. উন্নত জনজীবনের প্রসারের সঙ্গে ক্রমবর্ধমান বৃক্ষচ্ছেদনের অবশ্যম্ভাবী পরিণতি বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়ন দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। সেগুলি হল পরিবেশের উপর ও মানব স্বাস্থ্যের উপর। পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি হল: 1. বায়ুমণ্ডলে সিএফসি নির্গমন হ্যালন সালফেট যৌগের সৃষ্টির ফলে ওজোন গ্যাসের স্তরের অবক্ষয় হচ্ছে। 2. সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড কলকারখানার নির্গত ধোঁয়া বাতাসে অণুগুলির সঙ্গে বিক্রিয়া করে অম্লবৃষ্টি সৃষ্টি করে, যার ফলে মাটির উৎপাদন ক্ষমতা হ্রাস পায়, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে, স্মৃতিসৌধ, মনুমেন্ট, অট্টালিকা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। 3. নিরক্ষীয় অঞ্চলের দেশগুলিতে গ্রীষ্ম ঋতু দীর্ঘস্থায়ী হবে। 4, সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। 5, হিমবাহের গলন শুরু হয়েছে, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। 6, মরুভূমির সম্প্রসারণ ঘটবে। মানব স্বাস্থ্যের ওপর প্রভাবগুলি হল: 1, মানুষের ত্বকে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। 2, বাতাসে নাইট্রিক অক্সাইডের প্রাচুর্যের ফলে শ্বাসকষ্টজনিত রোগের সৃষ্টি হচ্ছে। 3, বাতাসে ক্লোরিনের উপস্থিতিতে শ্বাসনালীতে প্রদাহ, চোখের রোগ, কনজাংটিভাইটিস ও কর্নিয়ার মারাত্মক ক্ষতি হচ্ছে। প্রতিকার। এই সকল সমস্যা সমাধানের জন্য একযোগে আমাদের বিশ্ব উষ্ণায়ন থেকে প্রতিকারের উপায় অনুসন্ধান করতে হবে। পরিবেশ বিজ্ঞানীরা এই সমস্যা থেকে উত্তরণের কয়েকটি উপায় উল্লেখ করেছেন। সেগুলি হল: 1, বিশ্ব উষ্ণায়নকে পরাজিত করার জন্য সর্বপ্রথম গ্রিনহাউস গ্যাস সৃষ্টি এবং তার নির্গমন যথাসম্ভব নিয়ন্ত্রণ করতে হবে। 2, এক্ষেত্রে সর্বপ্রথম মানুষকে নিজেদের জীবনচর্চার ব্যাপারে সচেতন হতে হবে। 3, গাড়ি কারখানা থেকে নির্গত বিষাক্ত কালো ধোঁয়া নিয়ন্ত্রণ জরুরি। 4, ক্লোরোফ্লুরোকার্বনের মতো ক্ষতিকারক বিষাক্ত গ্যাস নির্গত হয় এমন যন্ত্রপাতির ব্যবহার যথাসম্ভব কমিয়ে ফেলতে হবে। 5, জীবাশ্ম জ্বালানির ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। 6, শক্তির অপ্রচলিত উৎসগুলি ব্যবহারের দিকে অধিক গুরুত্ব আরোপ করতে হবে। 7, সর্বোপরি ব্যাপক পরিমাণে বন সৃজন করতে হবে। 8, আবর্জনার প্রক্রিয়াকরণ প্রয়োজন। 9, জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। 10, প্রযুক্তিগত উন্নতির সাথে পরিবর্ত ও বিকল্প দ্রব্যের ব্যবহার জরুরি। বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের উদ্যোগসমূহ। বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের উদ্দেশ্যে বিভিন্ন দেশ, সরকারি সংস্থা, এনজিও পারস্পরিক সহায়তায় নানা প্রকারের উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্দেশ্যে গ্রিনহাউস গ্যাস নির্গমন বন্ধ করতে বিভিন্ন দেশ পরস্পরের মধ্যে একাধিক সম্মেলন ও চুক্তি সম্পাদন করেছে।
1988 সালে টরেন্টোর সম্মেলন বিশ্বের উন্নত ও উন্নয়নশীল দেশগুলিকে CO2 নির্গমন 20% কমাতে বলা হয়। 1987 সালে স্বাক্ষরিত হয় মন্ট্রিল প্রোটোকল। প্রতি বছর অনুষ্ঠিত হয় G8 সম্মেলন। গড়ে তোলা হয়েছে গ্লোবাল ওয়ার্মিং পোটেনশিয়াল। 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে বসুন্ধরা আর্থ সামিট এর এজেন্ডা 21 অনুসরণ করতে বলা হয়। উপসংহার। আফ্রিকার মাউন্ট কিলিমাঞ্জারোর উপর থেকে বরফ হারিয়ে যাচ্ছে। মিশরীয় সভ্যতার স্বাক্ষর নীলনদ শুকিয়ে যাচ্ছে, গলছে মেরুদেশের বরফ। একদিকে খরা, অন্যদিকে বন্যা। এই সবের কারণই হল গ্লোবাল ওয়ার্মিং। এর হাত থেকে পৃথিবীকে বাঁচাতে উন্নত ও উন্নয়নশীল দেশগুলিকে একসঙ্গে কাজ করতে হবে। দূষণমুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে। নীল আকাশ, শিশির ধোয়া মাঠ, সবুজের আহ্বান, সুন্দর কুসুমিতা মনোহরা সুন্দর এক পৃথিবী গড়ে তুলতে পারে, যার উদ্যোগ মানুষকেই নিতে হবে। তবেই এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যেতে পারব আমরা।
নতুন প্রজন্মকে উপহার দিতে পারব এক কলুষমুক্ত পৃথিবী। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।